আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করলাম। তো সকালে ঘুম থেকে উঠে দেখেন বানিয়ে ফেললাম এই যে প্যান কেক। তো সকালে হালকা নাস্তার জন্য এটা তৈরি করে নিলাম। তো আপনারাও ওইভাবে তৈরি করে নিতে পারেন প্যানকেক। এই তো তৈরি করে নিলাম প্যানকেক। আর দেখেন তাদের ভাইয়া আলু আনছিল, সে আলুগুলো ঢাললাম, এই দেখেন নষ্ট। এই সিজনে কিন্তু এই আলুগুলো প্রায় নষ্টই থাকে। এই যে এটাও নষ্ট, এখান দিয়া নষ্ট। আর ওই দিক দিয়ে দেখি, এই যে দেখেন সদীপের নানু যে কলা দিয়েছিল সেটা পেকে গেছে। এই যে দেখেন গ্রামের খুব সুন্দর তরতাজা, যে এখান থেকে আমি খাইছিলাম। তো আরেকটা পাকে না এখনো, এটা এখনো পাকে নাই, ওইগুলি পেকেছে। ফরমালিন মুক্ত একদম গ্রামের যে টাটকা এটা। দেখেন সাদিফ রেতেছি না, সাদিফ খাও। আর এই যে এখানে দেখেন কতগুলো শাক আনছে বাজারতে, সব শাক নিয়ে আইছে এমন। এই যে এক আটি শাক বাঁচলাম, এই দেখেন কতগুলাই হয়েছে, আট জনে খাইতে পারবো এরকম শাক।
সবার তো বালা খারাপ হয়ে গেছে গা।
আজকে একটা জিনিস দেখাই, চলেন চলেন একটা জিনিস দেখাই। দেখেন এদিকে কি অবস্থা হয়েছে বৃষ্টিতে। আর দেখেন কাঁঠালের বিচি, দেখছেন কাঁঠালের বিচি কি কি পরিমাণ কাঁঠালের বিচি এদিক দিয়ে। কাঁঠাল যে পড়ছে মানে অনেক পচে পচে নষ্ট হয়ে গেছে। আর এইখানটা দেখেন হলুদ লাগাইছিলাম, হলুদ কি অবস্থা হয়েছে হলুদ।
তোরা এবার তো পিছিয়ে পিছিয়ে আমার। হ্যাঁ, তো নিচ থেকে চলে আসলাম, আপনাদেরকে দেখাইলাম কিরকম নিচের ভিউটা। কো তুই এক মিনিটে আবার একা আলাস কেমনে?
এই যে দেখো খেলছি।